আসসালামু আলাইকুম, Ishucookingworld-এ সবাইকে স্বাগতম। চায়ের আড্ডাতে যাদের বিস্কিট ছাড়া চলেই না, আজকের রেসিপি তাদের জন্য। খুব কম সময়ে আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে এই বিস্কিটটি তৈরি করে নিতে পারবেন। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে বিস্কিটটি তৈরি করেছি। এই জন্য নিতে হবে একটা ডিম। ডিমটাকে অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। পরে দিয়ে দিচ্ছি পাউডার সুগার। এটাকে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। নর্মাল চিনিকে আপনারা ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেবেন, তাহলেই হয়ে যাবে পাউডার সুগার। এখন এই ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। যখন এরকম একটা সাদা ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে হাফ কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন এই উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে 1 কাপ আটা নিয়ে প্রথমে চালনির সাহায্যে টেলে নিয়ে তারপরে আরও 1 কাপ আটা দিয়ে দিলাম। টোটাল আমি 2 কাপ আটা ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ পরিমাণের, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যদি একটু পাতলা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আটা ব্যবহার করতে পারেন। ডোটা যদি একটু শক্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনারা তেল ব্যবহার করতে পারেন বা একটা ডিম ফাটিয়ে দিতে পারেন। এই ডোয়ে কিন্তু কোনোভাবেই পানি ইউজ করা যাবে না। এখন এই ডোটা রেডি হয়ে গেছে। ডোটাকে এখন আমি রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। এখন এর ফাঁকে আমি যে পাত্রে বেক করে নিব সে পাত্রে একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর একটা কাগজ কেটে দিয়ে দিলাম। এখন কাগজের উপরেও সামান্য একটু তেলটা ব্রাশ করে নিচ্ছি, তাহলে কিন্তু বিস্কিটগুলো আর আটকে যাবে না। আর যে পাত্রে আমি বেক করে নিব সে পাত্রের মধ্যে একটা কাগজ বসিয়ে দিলাম আর সাথে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর ঢাকনাটা দিয়ে এটাকে একদমই লো হিটে 10 মিনিট এটাকে ফ্রি হিট করে নিব। একটা ডো দিয়েই আমি দু ধরনের বিস্কিটের ডিজাইন করে দেখাবো। এই জন্য এই ডোটাকে মাঝখান বরাবর আমি ভাগ করে নিলাম। একটা ডোকে আমি নিয়ে নিলাম, নিয়ে একটা বেলুনির সাহায্যে বেলে পাতলা একটা রুটির মতো করে নিচ্ছি। খুব একটা বেশি পাতলা করব না। আর বেলতে হবে কিভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে বেলে নিব, নিয়ে একটা ছুরির সাহায্যে আমি কেটে নিব, চার কোনা করে কেটে নিব। এই পাশের অংশগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে দেখতে পাচ্ছি আমি কিভাবে কাজটা করছি। এইভাবে হালকা হালকা করে একটা দাগ কেটে নিচ্ছি। এই দাগটা যদি কেটে নেন তাহলে বিস্কিটের ডিজাইনটা অনেক সুন্দর হয়। আপনারা চাইলে এভাবে দাগ কেটে যে কোনো সাইজের বিস্কিট তৈরি করে নিতে পারেন, ডিজাইনটা কিন্তু দেখতে অনেক ভালো হয়। এখন আমি মাঝ বরাবর দুইটা ভাগ করে নিলাম এবং মাঝে আরও একটা ভাগ করে নিলাম। দেখতে পাচ্ছেন একটা টোস্ট বিস্কুটের যে একটা শেপ, এই শেপটা কিন্তু চলে আসছে। একটা ছুরির সাহায্যে এইভাবে আমরা বিস্কিটটাকে যে পাত্রে বেক করবো সে পাত্রে বসিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে এটা করতে যাবেন না, তাহলে কিন্তু বিস্কিটের শেপটা চেঞ্জ হয়ে যাবে। এখন যে পাত্রে আমরা বেক করে নিব ওটা ফ্রি হিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বিস্কিটের পাত্রটা বসিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই বিস্কিটটাকে আমি 15 থেকে 20 মিনিট বেক করে নিব।
এখন আমি দ্বিতীয় ডিজাইনে চলে যাচ্ছি। চামচের সাহায্যে অল্প একটু বিস্কিটের ডো নিয়ে নিলাম, নিয়ে এটাকে গোল একটা শেপ দিয়ে মাঝে বরাবর একটা চাপ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সুন্দর একটা শেপ হয়ে গেছে। এখন আমি যেটা করব, চামচের সাহায্যে এর গায়ে সুন্দর করে একটা দাগ কেটে দিব, তাহলে দেখতে পাবেন বিস্কিটটার ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। আমি আরো একটা বিস্কিট দেখিয়ে দিচ্ছি। গোল করে নিয়ে প্রথমে একটা চাপ দিয়ে নিব, চ্যাপটা করে নিয়ে হালকা
চামচের সাহায্যে দাগ কেটে নিচ্ছি। এই তো আমার সবগুলো বিস্কিট রেডি হয়ে গেছে। এইদিকে আমি যে বিস্কিটগুলোকে বেক করতে দিয়েছিলাম এগুলো হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে এই বিস্কিটগুলোকে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে আগে বিস্কিটগুলোকে একটা কাগজের মধ্যে রেডি করে দিতে পারেন, তাহলে কিন্তু বেক করতে অনেক সুবিধা হয়। এখন আমি বিস্কিটের ট্রেটা বসিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে যেহেতু একটু মোটা করে বানিয়েছি এই জন্য 20 থেকে 25 মিনিট এটাকে মিডিয়াম লো হিটে বেক করে নিব। এই তো আমার বিস্কিটগুলো বেক হয়ে গেছে। আমি কাগজটাও দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন বিস্কিটগুলো কিন্তু সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। গরম অবস্থাতে কিন্তু বিস্কিটগুলোকে কোনোভাবে তুলতে যাবেন না, এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। চায়ের সাথে এই বিস্কিটগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এরপরে এই বিস্কিটগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। বিস্কিটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ভিতরে একদমই ক্রিস্পি।
যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমি আরও একটা বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে, একদমই পারফেক্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে বিস্কিট বানিয়ে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।